রাত্রি বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা মিনি ব্লগ। এটা হচ্ছে কালী পুজোর পরের দিন। পাড়ায় কালী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, তোমরা দেখেছোই। সব সেরে কর্তা গিন্নি দুজন মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো? প্রায় সাড়ে এগারোটা। কত ভিড় দেখেছো? আমরা কোথায় যাচ্ছি জানো? দ্বারিকা। মানে তোমরা দ্বারিকা বলো, দ্বারকা বলো, যাই। আরে না গো, গুজরাটে দ্বারিকা না, আমি যাচ্ছি বারাসাত। আমরা কজন ক্লাবের পরিচালনায় তৈরি করেছে দ্বারকা মন্দির, সেই দ্বারিকা দেখতেই গেলাম আমরা কর্তাগিন্নি দুজন মিলে। আর ঘড়ির কাঁটায় তখন বাজে রাত সাড়ে এগারোটা। কত ভিড় দেখো, আর কি সুন্দর করেছে প্যান্ডেলটা, কি যে বলবো। চলো আমরা দ্বারিকাকে একটু দেখে নিই। কত সুন্দর কারুকার্য দেখেছো শিল্পীর, এত সুন্দর শিল্প ভাবনা তুলে ধরেছে, মানে ভাষায় বলা যাবে না। আর ভেতরে কে বসে আছে দেখো, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এখানে থিম ছিল দ্বারিকা, তা সেখানকার রাজাকে ভগবান শ্রীকৃষ্ণ, তাকেই এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর দেখো ভেতরের কারুকার্যগুলো, আর চতুর্দিকে বসে রয়েছেন তার সমস্ত যারা যারা থাকে রাজদরবারে, প্রত্যেকেই বসে রয়েছে। একটা রাজদরবার এখানে তুলে ধরা হয়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটা দেখো কি সুন্দর। ভেতরে না বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না জানো তো, তাই খুব অল্প সময়ের মধ্যে তোমাদের জন্য একটু ভিডিও তুলে নিই। যা দেখো চতুর্দিকে বসে রয়েছে পহরাদার, রয়ে পাহারাদার রয়েছে, এবং যারা থাকে আর কি রাজার সাথে সেনাপতি যে যে থাকে সবাই এখানে বসে রয়েছে ভেতরে। আর খুব তাড়াতাড়ি বাঁশি বাজিয়ে শুধু বলছে বেরিয়ে যান বেরিয়ে যান, কারণ ভিড় জমালে তো হবে না, তার জন্যই।
কেমন লাগলো দ্বারিকা কমেন্টে জানিও কিন্তু। তারপর ওখান থেকে চলে আসলাম ফায়ার ব্রিগেডের মাঠে। সেখানে এই প্যান্ডেলটি মানে পূজা মণ্ডপটি তৈরি করেছে। এখানকার থিম কি বলতে পারবো না, কিন্তু পূজা মণ্ডপটি খুব সুন্দর তৈরি হয়েছে, খুবই সুন্দর। এখানে মাতৃ প্রতিমা তো অসাধারণ। তা চলো আমরা পূজা মণ্ডপটির সাথে মাতৃ প্রতিমা দেখে নিই। এই প্যান্ডেলের মাতৃ প্রতিমা দেখো, অসাধারণ মায়ের রূপ। জানো তো দুঃখের বিষয়, বারাসাতে থাকি কিন্তু বারাসাতে দুটো ঠাকুর ছাড়া আর কোনো ঠাকুরই দেখার সুযোগ করে উঠতে পারিনি, কারণ পাড়ায় পুজো ছিল, সেখানেই ব্যস্ত ছিলাম। এই দুটো প্যান্ডেলই দেখেছি, এই দুটো প্যান্ডেলই তোমাদের সামনে তুলে ধরলাম। তা আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। না না আরেকটা প্যান্ডেল আছে ভুলে গেছি, চলো সেটাও দেখব। আমার এই আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে দ্বারিকা আর কেমন হয়েছে ফায়ার ব্রিগেডের ঠাকুর। চলো এইবার আমরা দেখে নেব হৃদয়পুরের একটা ঠাকুর। তোমাদেরকে কিন্তু আমি আমার পাড়ার পুজোর পার্ট ওয়ানে বলেছিলাম এই প্যান্ডেলটা তোমাদের কোনো একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তা আজকেই তোমাদেরকে এই ভিডিও এই প্যান্ডেলের ভিডিওটা দেখা দেখাতে চললাম, কারণ এই দুটো ঠাকুর দেখে এসে আমরা কর্তাগিন্নি দুজন মিলে আবার এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম এবং সেটা তোমাদের মধ্যেও শেয়ার করলাম। আর এইখানের মাতৃ প্রতিমাও অসাধারণ, আর প্যান্ডেলের কারুকার্য ভাষায় বলা যাবে না। শিল্পীকে হ্যাটস অফ, এত সুন্দর শিল্প ভাবনার জন্য। যেমন দ্বারিকা তেমন ফায়ার ব্রিগেড, তেমন হচ্ছে আমাদের হৃদয়পুর অ্যাসোসিয়েশনের পুজো, Hridaypur sorry sorry Hridaypur friends association. তা তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
এখানে কি না ছিল, যে আমরা পুজোতে কদমা ঝোলাই না, সেটা ছিল, ছো ছো মুখোশ ছিল, পাখা ছিল, খুব সুন্দর কারুকার্য। এমনকি কাঠের ছোটো ছোটো কৃষ্ণনগরের যে পুতুলগুলো, সেইগুলো দিয়ে বিভিন্ন কিছু দিয়ে এই প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হয়েছে, মানে পূজা মণ্ডপটিকে। আর মাতৃ প্রতিমা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই তিনটে প্যান্ডেলই তোমাদের মধ্যে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আবারও বলছি সাবস্ক্রাইব করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসবে। সবাই ভালো থেকো, শুভরাত্রি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।